ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، وبعد. فعن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم مر على صبرة طعام فأدخل يده فيها فنالت أصابعه بللا، فقال: ما هذا يا صاحب الطعام؟ قال: أصابته السماء يا رسول الله. قال: أفلا جعلته فوق الطعام حتى يراه الناس؟ من غشنا فليس منا. সহিহ মুসলিমের 102 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটি খাবারের স্তূপের কাছ দিয়ে গেলেন, খাবারের স্তূপ। তখন তার হাত এর মাঝে প্রবেশ করালেন, এর ভিতরে ঢুকালেন হাত। তখন তার আঙ্গুলে ভেজা লাগলো, অর্থাৎ ভিতরে খাবারের মাঝে পানি ঢুকে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের মালিক যে তাকে বললেন, এই দোকানদার কি, মা হাযা ইয়া সাহিব তাআম, এটা কি হে দোকানদার, হে খাবারের মালিক? উনি বললেন, আসাবাতহু সামা ইয়া রাসূলুল্লাহ, আসমানের বৃষ্টি লেগে গেছে হে আল্লাহ রাসূল। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে ভেজা অংশটা তুমি খাবারের উপরে রাখলে না কেন, যেন মানুষ দেখে। এরপর বললেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদের সাথে ধোকার ব্যবহার করে সে আমাদের অন্তর্ভুক্ত না, আমার উম্মতের অন্তর্ভুক্ত না। ভাইয়েরা আমার, যারা ব্যবসা বাণিজ্য করেন, এ হাদিস থেকে আপনাদের বা আমাদের সকলকে শিক্ষা গ্রহণ করা উচিত। যে কোনো ব্যবসা আপনি করছেন, যে কোনো কাজ আপনি করছেন, ব্যবসা হোক অথবা কাজ, যদি এর মধ্যে ধোঁকা থাকে, যার সাথে চুক্তি হয়েছে সে বলেছে এরকম কাজ, কিন্তু আপনি এরকম না করে অন্যরকম করে দিলেন, খাবার একটু বেশ কম, এই যে ভেজা অংশটা নিচে রাখা অর্থ কি স্পষ্ট? যখন ওজন করা হবে তখন, আল্লাহ মাফ করুক, যখন ওজন করা হবে তখন এটা ভারী হবে, তো এটা ধোঁকা হলো না? তাই যেভাবেই ধোঁকা হোক, ধোঁকা জায়েজ না, হারাম। হে ব্যবসায়ী, হে কর্মচারী, হে চাকরিজীবী, কোনো পর্যায়ে আপনি ধোঁকার কারোবার করতে পারেন না। ব্যবসা পত্রে অনেকেই এরকম করে থাকে, হালকা টাল বাহানা। আপনি হালালকে হারাম বানাবেন না। কয়দিনের জীবন, কয়দিনের জিন্দেগি আপনার, আপনি জানেন না, আজকে আছেন কালকে নাও থাকতে পারেন। আমাদেরকে অবশ্যই ওই সৃষ্টিকর্তার বিধান মেনে চলতে হবে, যে সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন, যে মালিক আমাদের উপর বিধান নাজিল করেছেন, আমাদের উপর বিধান ফরজ করেছেন। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের পালনকর্তা, তিনি আমাদের উপর বিধান ফরজ করেছেন। আর এই বিধান নিয়ে এসছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমার ভাইয়েরা, ব্যবসা বাণিজ্য যা কিছুই করি সব কিছু যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় করি, বিন্দুমাত্র ধোঁকা যেন এর মধ্যে না থাকে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, হাদিসটি বুঝে অনুধাবন করার তৌফিক দান করুন আর মানার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।